সুধী দর্শক, চলে এসেছি গাছের কথা ফুলের কথা ইউটিউব চ্যানেলে। আজকে আমি আমার ব্ল্যাকবেরি গাছের তৃতীয় ভিডিও, অর্থাৎ সেই প্রথম যখন প্রুনিং করেছিলাম, মাটি তৈরি করেছিলাম, তারপরে ফুল আনার জন্য যে ভিডিও এবং ফুল আনার পরবর্তী পর্যায়ের ভিডিও, এবং সেই হিসাবে কিন্তু আজকেই হারভেস্টিং, অর্থাৎ এটি আমার চতুর্থ ভিডিও। দেখুন বন্ধু, কি সুন্দর গাছে কিন্তু প্রচুর পরিমাণে ব্ল্যাকবেরি ফলে রয়েছে। আশা করছি আপনারা বন্ধু দেখার চেষ্টা করছেন, বোঝার চেষ্টা করছেন। প্রচুর পরিমাণে ব্ল্যাকবেরি কিন্তু এইটুকু ছোট এক বছরের গাছে প্রচুর পরিমাণে ফলে রয়েছে। আমি আপনাদের পুরো গাছটি দেখানোর চেষ্টা করব আস্তে আস্তে, এবং দেখুন এখনও কিন্তু গাছে ফুলও আসছে। বন্ধু, এর পিছনে কি রহস্য সেই বিষয়ে কিন্তু আমি আপনাদের সাথে এর আগে বিভিন্ন তথ্যগুলো সমস্ত কিছু শেয়ার করেছি, বা পরিচর্যা সম্পর্কিত বিভিন্ন তথ্য আপনাদের সাথে আমি শেয়ার করেছি। মূলত ব্ল্যাকবেরি একটি শীতপ্রধান গাছের ফল হলেও আমাদের এই জলবায়ুতেও কিন্তু আমরা খুব সহজেই এই গাছকে লালন পালন করে প্রচুর পরিমাণে ব্ল্যাকবেরি পেতে পারি। দেখুন বন্ধু, আমি একটু দেখানোর চেষ্টা করছি ব্ল্যাকবেরিগুলো। দেখুন বন্ধু, কি সুন্দর প্রায় পরিপক্ক হয়ে এসছে। প্রচুর পরিমাণে ব্ল্যাকবেরি কিন্তু পাতার ফাঁকে ফাঁকে ফলে আছে। বন্ধু, লাল হলেই কিন্তু আপনারা এই ফলকে হারভেস্ট করবেন না। মূলত যখন যে ফলটি পুরো সম্পূর্ণ কালো হয়ে গেছে তখন কিন্তু সেই ফলটিকে আপনাদের হারভেস্ট করতে হবে, এবং যখন দেখবেন সেটা সম্পূর্ণ কালো হয়ে এসছে এবং দানাগুলো দেখুন এই ধরনের পরিপক্ক হয়ে গেছে, তখনই কিন্তু আমরা এই ফলটিকে হারভেস্ট করতে পারবেন। মূলত যখন সম্পূর্ণ পরিপক্ক হয়ে যাবে তখন হালকা করে কিন্তু আপনারা ধরলেই দেখবেন সেই ফলটি আপনার হাতে কিন্তু চলে আসছে। কিন্তু এই দেখুন, এই ফলটি কিন্তু সম্পূর্ণ এখনও রেডি হয়নি। যখন সামান্য পরিমাণে লাল রয়েছে, অর্থাৎ এই ফলটি কিন্তু সম্পূর্ণ রেডি হয়নি। অর্থাৎ লাল ফল কিন্তু আপনারা তুলবেন না, বা হালকা কালচের মধ্যে লালচে ভাব আছে সেই ফলগুলো, এই ফলগুলোকে কিন্তু এখন আপনারা তুলবেন না, কারণ এখানে কিন্তু আপনারা পূর্ণ মিষ্টত্ব বা এর সম্পূর্ণ গুণাগুণ পাবেন না। এই ফলটিকে সম্পূর্ণ কালো হয়ে যাবে, দানা বড় হয়ে যাবে, তখন সেই অবস্থা আপনারা তুলবেন। দেখুন এখন কিন্তু একটু টক ভাব পাবেন।
এবার বলি, আপনারা যারা আগের ভিডিও দেখেননি তাদের জন্য সামান্য একটু আমি টাচ করে দিই। এই গাছ কিন্তু যারা টবে করছেন তাদের জন্য কিন্তু আপনারা 15 দিন অন্তর কিছু খাবার এদেরকে দিতে হবে। মূলত কিছু পরিমাণে বোন মিল বা বোন ডাস্ট, সাথে সামান্য পরিমাণে পটাশ এবং আপনাকে কিছুটা শিংকুচি মিশিয়ে একটি জৈব সার বা সাথে একটু ভার্মি কম্পোস্ট মিশিয়ে আপনারা এইভাবে কিন্তু গাছে প্রয়োগ করবেন 15 দিন অন্তর অন্তর। এবং তার গ্যাপে সম্ভব হলে আপনারা পাতলা করে একটু খোল জল প্রয়োগ করতে পারেন। তবে খোল জলের সাথে আপনারা যদি সামান্য পরিমাণে সাফ অথবা ঘরোয়া হলুদ 1 চামচ মিশিয়ে প্রয়োগ করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে গাছে কোনো রকম ফাঙ্গিসাইডের অ্যাটাক হবে না। এবং আপনারা 15 দিন অন্তর কিছু পরিমাণে আপনারা মিরাকুলান গাছে স্প্রে করতে পারেন। এবং প্রুনিংয়ের ক্ষেত্রেও এর আগে আমি কীভাবে প্রুনিং করবেন সেটা বলেছিলাম, যে প্রুনিং কীভাবে করতে হয় সেই বিষয়টি যদি আপনাদের ইন্টারেস্ট থাকে আপনারা আমাদের আগের ভিডিও একটু দেখে নিতে পারেন। বন্ধু, একটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, প্রচুর ভিটামিন সমৃদ্ধ একটি ফল, প্রচুর গুণাগুণ সমৃদ্ধ ফল আপনারা কিন্তু আপনাদের বাগানে একটু রোপণ করতেই পারেন এবং আপনাদের ছাদ বাগানকে আলোকিত করে রাখবে। প্রায় এই সময় এই মার্চ এপ্রিল মাসে এই ফল প্রচুর পরিমাণে হলেও এবং মূলত প্রায় সারা বছর কিন্তু এই গাছে ফল আমরা পেয়ে থাকি। দেখুন বন্ধু, কি সুন্দর সুদৃশ্য একটি দৃশ্য, কত সুন্দর ফল কিন্তু ফলে আছে থোকায় থোকায়। আসুন বন্ধু, আমরাও আমাদের ছাদ বাগানে এই ধরনের একটি গাছকে প্রতিস্থাপন করি। অসংখ্য ধন্যবাদ বন্ধু সঙ্গে থাকার জন্য। শুভকামনা নিরন্তর।